বাংলাদেশ এমন একটি দেশ যেখানে ভূমিকম্পের ঝুঁকি খুবই বেশি। ইতিহাসে এমন কয়েকটি ভূমিকম্প আছে যেগুলো একসময় পুরো শহর কাঁপিয়ে দিয়েছিল। আজকের ভিডিওতে জানব বাংলাদেশে ঘটে যাওয়া সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি ভূমিকম্প সম্পর্কে। চলুন শুরু করা যাক। এক নম্বরে রয়েছে গ্রেট আসাম আর্থকুয়েক, যেটি হয়েছিল আঠারোশো সাতানব্বই সালে। এটি ছিল ভারত বাংলাদেশ অঞ্চলের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পগুলোর একটি। কম্পন এতটাই শক্তিশালী ছিল যে সিলেট, ময়মনসিংহ, ঢাকা সব জায়গায় কেঁপে ওঠে, যার তীব্রতা ছিল আট দশমিক এক থেকে আট দশমিক দুই। এর ফলে রেললাইন বেঁকে যায়, নদীর পানি ওঠানামা করে এবং বহু কাঁচা ঘর ভেঙে পড়ে। বিজ্ঞানীরা জানিয়েছেন এই ভূমিকম্পের উৎস ছিল মেঘালয় প্লাটো অঞ্চলে। এবং দুই নম্বরে রয়েছে শ্রীমঙ্গল আর্থকুয়েক, যেটি হয়েছিল উনিশশো আঠারো সালে। শ্রীমঙ্গল এলাকার নিচে রয়েছে কোপাই ফল্ট লাইন, যেটি অত্যন্ত সক্রিয়। উনিশশো আঠারো সালের এই কম্পন ইতিহাসে বাংলাদেশে আধুনিক সময়ে রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী কম্পন হিসেবে পরিচিত। অনেক জায়গায় জমির ফাটল দেখা যায়, রেল স্টেশনে ক্ষতিগ্রস্ত হয় এবং বড় বড় গাছ পর্যন্ত কাঁপতে থাকে। এই ভূমিকম্পের তীব্রতা ছিল সাত দশমিক ছয়, যা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী। তিন নম্বরে রয়েছে চট্টগ্রামের ভূমিকম্প। এটি উনিশশো সাতানব্বই সালে হয়েছিল, যার তীব্রতা ছিল ছয় দশমিক এক। সকাল এগারোটার দিকে ঘটে এই কম্পন। চট্টগ্রামের বড় বড় অংশগুলো কেঁপে ওঠে, বহু ভবন ফাটল ধরে, মানুষ আতঙ্কে রাস্তায় নেমে আসে। এটি ছিল আধুনিক সময় বাংলাদেশের সবচেয়ে আলোচিত ভূমিকম্পগুলোর একটি। বিজ্ঞানীদের মতে এর মূল উৎস ছিল টেকনিক টেকটনিক পুশ জোন, যেখানে ভারতীয় প্লেট চাপ সৃষ্টি করে। চার নম্বরে রয়েছে দুই হাজার চার সালের ইন্ডিয়ান ওশিয়ান আর্থকুয়েক। এটি নয় দশমিক এক মাত্রায় ভূমিকম্প হয়েছিল। যদিও মূল কম্পন ইন্দোনেশিয়ায় হয়েছিল, তবুও বাংলাদেশের উপকূল পর্যন্ত কম্পন অনুভূত হয়। চট্টগ্রাম, কক্সবাজার, খুলনায় হালকা কম্পন অনুভূত হয়েছিল এবং সুনামির আশঙ্কায় সমুদ্র এলাকায় সতর্কতা জারি হয়। এটি দেখায় দূরের বড় কম্পনও বাংলাদেশের প্রভাব ফেলতে পারে। এবং সর্বশেষ রয়েছে পাঁচ নম্বরের নেপালের ভূমিকম্প, যেটি হয়েছিল দুই হাজার পনেরো সালে এবং এর তীব্রতা ছিল সাত দশমিক আট। এটি ছিল সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সবচেয়ে অনুভূত হওয়া বড় কম্পন। ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর সব জায়গায় ভবন দুলতে থাকে, অনেকে রাস্তায় নেমে আসে, মোবাইল নেটওয়ার্ক চাপে পড়ে। বিজ্ঞানীরা বলেন হিমালয় অঞ্চলের মেগা থ্রাস্ট ফল্ট লাইন এই এই ধরনের বড় ভূমিকম্প ঘটায়।
বাংলাদেশ এমন অঞ্চলে অবস্থিত যেখানে ভূপ্লেট সবসময় নড়াচড়া করছে। এই কারণে বড় ভূমিকম্প ভবিষ্যতে আবারও হতে পারে। তাই সবসময় সতর্ক থাকা, বিল্ডিং কোড মানা এবং প্রাকৃতিক দুর্যোগের প্রস্তুতিতে সচেতন থাকা জরুরি। আরও তথ্য জানতে অজানা টাইমস চ্যানেলের পাশে থাকুন।